যতদিন থাকবে আপনাকে সেই কাটার আঘাত সহ্য করতে হবে। জীবন যতদিন থাকবে আপনাকে ক্ষুধার যন্ত্রণা সহ্য করার জন্য প্রস্তুত থাকতে হবে। জীবন যতদিন থাকবে পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, স্ত্রীর অশান্তি, স্বামীর অশান্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, বদনামের ঝামেলা, বদনামের ঝামেলা, শত্রুতামির ঝামেলা, মামলার ঝামেলা, কষ্টের ঝামেলা থাকতে হবে। কারণ এটা দুনিয়া, এটা জান্নাত নয়। কথা বলেন ঠিক না? জান্নাতের সুখ দুনিয়ায় আশা করাটা বোকামি। জান্নাতেরটা আলাদা, দুনিয়ারটা আমরা অনেক সময় ম্যাচ করে ফেলি। আমি যে কথাগুলো বলবো, আমার যারা প্রিয় আমাকে ভালোবাসেন, আপনাদের মনের দামি সৌন্দর্য ভরে আমার মতো অধমকে ভালোবাসার জায়গা দিয়েছেন, তাদের কাছে আমি আবদার করে মাহফিলের মাঝখানে কিছু কথা বলবো। আশা করি আপনাদের পক্ষ থেকে অনুমতি থাকবে ইনশাআল্লাহ। থাকবে ইনশাআল্লাহ। এক সময় কয় মাস অপেক্ষা করতাম, এখন তিনটা মিনিটও। এবার বলেন, আমাদের কি উন্নতি হলো অধপতন? আপনাদের বিবেকে বলেন না, আমার আমাদের বিজ্ঞানের উন্নতি হয়েছে। বিজ্ঞানের সিটি থেকে ডাইরেক্ট ভিডিও কলে গেছে। বিজ্ঞানের প্রযুক্তির উন্নতি হয়েছে, সেই বিজ্ঞান যাদের জন্য সে মানুষের অধপতন হয়েছে। কি হয়েছে একটু জোরে বলেন না। আমি চিনি না, জানি না, তারপরও বলে যাই, হয়তো মিলে যেতেও পারে। আমাদের দাদারা নানারা সংসার করেছে দাদির সাথে নানির সাথে চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর। আপনার দাদি আমার দাদি যখন দাদার ঘরে বউ হয়ে প্রথম এসেছিল, তখন ঘরের মধ্যে ইলেকট্রিসিটি ছিল না, হারিকেন বাতি ছিল, চেরাগ ছিল। কথা বলতে হবে ঠিক কিনা? এসি তো দূরের কথা, ফ্যানের সংখ্যাও ছিল না, ফ্যান দেখাও ছিল না, লাইটও ছিল না, চেরাগ দিয়ে কোন রকম সন্ধ্যার পরে সংসার কিন্তু ভাঙে নাই। আর নাতির বেলায় এসে রুমের মধ্যে পাঁচটা লাইট, দুইটা ফ্যান, তিনটা এসি, সংসার। আপনার দাদি আমার দাদি, দাদি নানির পানি আনা লাগতো এক মাইল দূর থেকে, দুই মাইল দূর থেকে। টিউবওয়েলও ছিল না, মেশিনও ছিল না, পানির কলও ছিল না। সংসার কিন্তু ভাঙে নাই। আজকে কল টিপলেই পানি পড়ে, ডাইরেক্ট বলে যে বেড়াকা। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। বাস্তব নাকি অবাস্তব? আগে দুই গ্রাম মিলে তিন গ্রাম মিলে একটা দাইমা ছিল। আপনারা কি বলেন সেটা কথাটা কি? যেটা সন্তান ডেলিভারি করায় আর আছে দেখি অনেক সময় যায় না। আনা আনা দাইমা দাইমা নন আচ্ছা ঠিক আছে, ওনারা আরা প্রায় সেই কেন স্বাস্থ্য ভাই যাচ্ছে ভাই এই ভাষা আর ওনারা হলেও কেউ না বুঝে, আরা হলেও কেউ কেউ বুঝে, এটা হলে কি মনে তার বাজে কথা ঠিক না বেঠিক? শুধু ঠিক না বেঠিক এটা বুঝছে, আর গুলো হয়তো মাথার মধ্যে গিয়ে সবগুলো। সবাই একবার বলেন মারহাবা। দুই গ্রাম তিন গ্রাম মিলে দাইমা ছিল কয়জন? বাস্তব না বাস্তব আপনারা বলেন? আসা যাওয়ার রাস্তা ভালো ছিল, গাড়ি ছিল, কোনো মা যদি প্রসব বেদনা উঠত রাতে ভ্যান গাড়ি নিয়ে যায় আনা লাগতো। আমি বলবো আপনারা শুধু আওয়াজ দিয়ে ঠিক হলে মিললে বলবেন ঠিক। ভালো রাস্তা তখন ছিল না, মাটির রাস্তা ছিল, ভালো ডাক্তার ছিল না, ভালো হসপিটাল ছিল না, ভালো ওটি ছিল না, ভালো আলট্রাসোনোগ্রাফি ছিল না, ভালো কোনো প্রজেকশন ছিল না, ভালো কোনো উন্নত কিছুই ছিল না। কিন্তু সিজারও করা কখনো লাগে নাই, সিজারও করা কখনো লাগে নাই। আমার মুরব্বীকে জিজ্ঞেস করেন, সিজার করা লাগে নাই? এক মার পেট থেকে এগারোটা সন্তান বের হয়েছে উইদাউট সিজার। ওই দাদি বুড়িটা মরার আগেও লাঠি ছাড়া হাঁটতেছে, এমন ঘটনা। আর এখন একটা থেকে দুইটা থেকে দুইবার হওয়ার পরে ডাক্তার বলে যে very risk, no more than two enough, two enough, two enough. এবার নিজেকে একটু প্রশ্ন করেন, দাদিও মেয়ে, আমার বোনও মেয়ে, দাদিও বউ, আমার বোনও বউ, দাদিরও সংসার, আমার বোনেরও সংসার, দাদিও সংসার করেছে, আমার বোনও সংসার করেছে, দাদিও কনসিভ হয়েছে, আমার বোনও কনসিভ হয়েছে, দাদির পেটেও বাচ্চা এসেছে, আমার বোনের পেটেও বাচ্চা এসেছে। এই যুগে এগারো জন হওয়ার পরও এরকম মৃত্যুবরণ হয়েছে এমন কোন ঘটনা নজির তেমন পাওয়া যেত না। যদি দাদাদের থেকে একটু জিজ্ঞেস করে দেখেন ওনারা সাক্ষী দিবে। কিন্তু বর্তমানে আসার পরে দেখবেন আপনার সমস্ত কিছুর উন্নতি হয়েছে, রাস্তার উন্নতি হয়েছে, আপনার ভ্যান গাড়ি এখন অ্যাম্বুলেন্স হয়েছে, কল করলে ডাক্তার চলে আসে, কল করলে ডাক্তার চলে আসে, কল করলে ডাক্তার চলে আসে। একটা এলাকায় চারটা হসপিটাল পাওয়া যাচ্ছে, ঢাকা থেকে বড় বড় ডাক্তাররা সময়ে সময়ে এখানে এসে চিকিৎসা করছে। সমস্ত কিছু উন্নতি হওয়ার পরও এত অধপতন কেন? জানার দরকার, জানার দরকার। সন্তান পেটে আসলে সন্তান পেটে আসলে আগের যুগে দাদিদেরকে, নানিদেরকে ওনার শাশুড়িরা মা পায়ে হাত তুলে বলতো, মা রাস্তা নাই ঠিক আছে, ডাক্তার নাই ঠিক আছে, টেনশন করিস না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। একই সিচুয়েশনে বর্তমানে বলে যে my dear, don't worry, doctor মজুদ, হসপিটাল মজুদ, গাড়ি মজুদ, ডলার মজুদ, হেলিকপ্টার মজুদ। রব বলে যে সবার নাম বললি, আমারে বাদ দিলি, আমারটাই বাদ দিলি। এবার বান্দা বলে, আল্লাহ তুমি তো বলেছো চিকিৎসা নিতে ডাক্তারের কাছে। রব বলে যে ডাক্তারের কাছে যাইতে তো নিষেধ করি নাই। বান্দারে এভাবে বল, আল্লাহর রহমতের সব ব্যবস্থা আছে, তাইলে আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় সেই চিকিৎসা করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমরা সব রাখছি। আচ্ছা, আপনাদের এলাকায় বলতে গেলে তো ঝামেলা, তারপরে বুঝার জন্য বলি, আপনাদের এখানে বিয়ে শাদী হলে বইলের প্রয়োজন হয় দেড়শো, দুইশো, তিনশো। আপনাদের ভাগ্য ভালো, সিটাং হন আপনারা। সিটাঙে শুরু হয় দেড় হাজার, দুই হাজার দিয়ে। আমার নাম মামলা দিতে পারবেন না অবশ্য, কারণ আমি মেড ইন সিটাং, নিজেরটা নিজে বলার অধিকার। তো দেড় হাজার দুই হাজার থেকে শুরু হয়, চার হাজার পাঁচ হাজার হয়। আমি কি বুঝাইতে পারছি কথা? দাওয়াত দিয়েছেন একশো জন মানুষকে, খাবার করবেন কত জনের? কে বলছেন দেড়শো, কে বলছেন দুইশো, কেন বাড়াই করছেন? তখন আমার ভাই বলতে, ভাই কিছু মনে করেন না, আমরা এলাকায় কিছু দেখাইয়া আছে, দাওয়াত না দিল। এই যে কথা কয় না, আরো জোরে কম লাগবে তো। দাওয়াত দিছি একজনকে, হে তার বন্ধুরে, বন্ধু তার বন্ধুরে, বন্ধু তার বন্ধুরে দিছি একজন আইসে, আছে না কিছু স্পেশাল মেহমান? যদি জিজ্ঞেস করে তুমি কোন পক্ষ, আমি উভয় পক্ষ। আছে না নাই? মনে রাখবেন, বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া হারাম, হারাম, হারাম। আপনার সেই দুষ্টামি সব ইচ্ছা পূরণ করতে গিয়ে খাওয়াটা খাওয়ার কারণে সত্যিকার দাওয়াতি মেহমান যদি খাবার শখ হওয়ার কারণে মেয়ের বাবা ছেলের বাবা যদি অপমানিত হয়, এটার পুরো দায়ভার আপনাকে নিতে হবে। সেজন্য দাওয়াতের সিস্টেম মনে রাখবেন ভাই, প্লিজ। দাওয়াত দিবে পাঁচজনকে, যাবেন চারজন। দাওয়াত দিছে কয়জন, যাবেন কয়জন?
আপনি বলবেন আমার ভাগের একটা দেখাই একটা আলাদা দিয়ে চলে গেছে, মনে থাকবে ইনশাআল্লাহ। দাওয়াত দিয়েছি একশো জন, খাবার তৈরি হয়েছে দেড়শো জন। আমি বলবো মিললে আওয়াজ দিবেন, না মিললে আওয়াজ দেওয়ার দরকার নাই। দেড়শো জন খাবার আয়োজন হয়েছে, একশো জন মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় দুইশো জন মানুষ খাওয়ার পরেও কিছু খাবার। আমাকে একটু বুঝে দেবেন কিভাবে সম্ভব? আপনি এক কথায় বলবেন আল্লাহ বরকত দিয়েছে। আল্লাহ বরকতটা কিভাবে দিয়েছেন? ওই যে আপনার এলাকায় যিনি বাবুর্চি আছে, উনি আপনাকে ভালোবাসা, খুব আপনারে ভালোবাসছে, নিজের পকেটে টাকা দিয়ে মুরগি দুইটা জবাই করে রান্না করে দিয়েছে না? প্রসেসিংটা কি? আসুন বোঝার চেষ্টা করি। মনোযোগ আছে সবার? পিছনের ভাইদের মনোযোগ আছে ইনশাআল্লাহ? ওনারা হাত তোলে না, আওয়াজও করে না। আপনাদের মনোযোগ আছে ইনশাআল্লাহ? হাত তুলেন, ভালো কথা, পকেট সাবধান। হ্যাঁ, ওই আমরা পকেট একটু চেক করে নেন, আসেনি নাই, পকেট গেছে না। এখন বলে কি একটা বাইক এসে এমনি করে মারে, বলে এমনি করে সব লইয়া যায়। সাবধান থাকার দরকার আছে না নাই? কেউ যদি কিছু জিজ্ঞেস করতে আসে করোনাকালীন যেমনি কইছেন তিন হাত দূরে। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। ছেলের বাবা মেয়ের বাবা, ছেলের মা মেয়ের মা, কালকে অনুষ্ঠান, টেনশনে পড়ে গেছে, অনুষ্ঠান তো কালকে, পকেটে হয় হয় এরকম হয়, মিললে আওয়াজ দিবেন, হয় পকেটে তেমন টাকা। কালকে আমার এতগুলো মেহমান, কেমনে কি করব, কেমনে কি করব, কেমনে কি করব। ছেলের বাবা মেয়ের বাবা টেনশন করছে। ওনাকে টেনশন করতে দেখে ওনার স্ত্রী হঠাৎ করে ওনাকে শুধু রিল্যাক্স করার জন্য একটা কথা বলছেন, আরে এত টেনশন করেন, আল্লাহ আছে। পুরা পৃথিবীর মধ্যে বাংলাদেশ ছোট, বাংলাদেশের ভিতরে ছোট্ট একটা হচ্ছে সিলেট। সিলেটের এতগুলো থানার মধ্যে আপনার একটা থানা, থানার এতগুলো জায়গার মধ্যে আপনার জায়গায় বুড়া বুড়ি এক জায়গায় বসে কথা বলতেছে জমিনে, আওয়াজ চলে গিয়েছে। হঠাৎ করে রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা আমার বান্দা আমার নাম নিল মনে হয়। আমার বান্দা আমার নাম নিছে, আল্লাহর নাম নিছে তো, কিরে কি হয়েছে আমার বান্দা? বলে যে কালকে কাছে নিয়ে নিব তো, এতগুলো মানুষ কেমনে খাবে, কেউ নেই, নেই সেই নেই, এখন একশো জন খানা দেড়শো জন করছে, যদি মানুষ সব বেশি হয়ে যায় সব হয়ে যাবে। আল্লাহ পাক বলে আমার নাম নেওয়ার পরে বেইজ্জত হবে। আপনারা আমার কথা বুঝতেছেন? আমি প্রথমেই বলেছি ভাই, এই কান দিয়ে শুনেন না, দিলের কানটা লাগবে প্লিজ, দিলের কান। রব বলে বান্দা আমার নাম নিবে আবার বেইজ্জত হবে, তা তো হতে পারে না, পারে না, পারে না। কোরআন দিয়ে বলে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। চিৎকার দিয়ে বলেন সুবহান।
তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে জৌনপুরি, সিলসিলায়ে বদরপুরি।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। বান্দা জমিন থেকে নাম নিছে কার? আওয়াজটা হয় না, একটু বলেন কার? আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে ওই বিষয়ের জিম্মাদারি আল্লাহ নিয়ে নেন। না সুবহানাল্লাহ করা যায় এখন? আর একটু আস্তে করে বলেন দেখি, এমন ভাবে একবার সুবহানাল্লাহ বলেন যেভাবে বললে শয়তানের গালে জুতার বাড়ি পড়ে, এমন ভাবে একবার সুবহানাল্লাহ বলেন। এখন আমরা বুঝে যাচ্ছে আশেক বসে আছে, কথা বলেন ঠিক না? বান্দা বুড়া বুড়ি কথা বলছে নিজের মতো করে। আমার বান্দা আমার নাম নিছে, আর ডিউটি ঠিক মতো করা যাবে না। ফেরেশতা স্পেশাল ডিউটি করো, স্পেশাল ডিউটি করো, স্পেশাল ডিউটি করো। যার পেট দুই প্লেট না খাইলে ভরে না, তারে আধা প্লেটে। আমার পকেটে কিন্তু ককটেল বোমা একটা আছে, আবার যদি আরেকটা ছোট হয় আমি কিন্তু মাইরা ফেলা যাবো বললাম। জোর সে কহো সুবহানাল্লাহ। যার পেট দুই প্লেটও ভরে না, ফেরেশতা আধা প্লেটে। যে মুরগি ছাড়া ভাত খায় না, আজকে তার অন্তর থেকে মুরগির পেট তুলে না, কেন মুরগি যেন না খায়। বুঝতে পারছি আমি কথা? এবার আওয়াজ দিয়ে বলতে হবে, ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত রক্ষা করার মালিক কে? তারা জানেও না আল্লাহ যে তাদের পক্ষে কাজ করতেছে। প্রবাসী অনেক ভাই এখানে আছে, ভিসা চলে আসছে, বিমানের টিকিট করার টাকা নাই, এমন হয়েছে এমন বললেন না রে ভাই, ভিসা চলে আসছে, তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু টিকিট কিনা এমন মানুষও বিদেশ যায় পাঁচ সাত বছর টাকা কামিয়ে চলে আসছে। জিজ্ঞেস করেন। এবার আমার ভাইকে জিজ্ঞেস করেন, ভাই টাকা তো ছিল না, টিকিট করলে কিভাবে, টিকিট না করলে গেলে কিভাবে? তখন আমার ভাই বলে কেমনে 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 হয়ে গিয়েছে। রব বলে যে না, কেমনে কেমনে নয়, আমি মালিক ব্যবস্থা করে দিয়েছি।
আমরা সবাই দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম? আম্মা সবাই বলি, শিকার আগ্রহ আছে আপনাদের? থাকলে আওয়াজ দেবেন। একটা হচ্ছে শোনা, একটা হচ্ছে শিকার। আমরা যেন মাহফিলকে শিকার দলে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। প্রত্যেকটা মাহফিলকে ইসলামিক ক্লাস মনে করার চেষ্টা করবেন, প্রত্যেক জুমা আলোচনাকে ইসলামিক ক্লাস মনে করার চেষ্টা করবেন। দেখবেন যে এই দুইটাকে যদি ক্লাস ভাবা যেতে পারে, তিন বছরে আপনার অনেক উন্নতি হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমাকে একটু রিপ্লাই দিতে হবে। স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ভাইরা বিশেষ মনোযোগ দিবেন, সায়েন্সের ভাই থাকলে আরো বেশি মনোযোগ দিবেন। অনেক ভাইরা মনে করে ইসলাম আলাদা, বিজ্ঞান আলাদা। মনে রাখবেন, বিজ্ঞানের দৌড় যেখানে গিয়ে শেষ হয়, ইসলাম সেখান থেকে মাত্র কথা বলা শুরু করে। সুবহান। আমরা এখন আছি কোথায়? মঙ্গল গ্রহে না পৃথিবীতে? এক স্টেশন। পৃথিবীতে আসার আগে আপনি আমি আমরা ছিলাম আম্মার পেটে। আম্মার পেটে আসার আগে আপনি আমি আমরা সবাই ছিলাম আব্বার পিঠে। আব্বার পিঠে আসার আগে আপনি আমি আমরা সবাই ছিলাম রুজগতে। আমাদের জীবন গাড়ি মাথায় রাখবেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যেখান থেকে যে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। জানা এক জিনিস, বুঝার এক জিনিস। জানায় জানায় যখন তর্ক লাগে অহংকারের সাথে, মনে রাখবেন সেখান থেকে আগুন বের হয়, যেই আগুনে নিজেও জ্বলে, পরিবারও জ্বলে, এলাকাও জ্বলে, সমাজও জ্বলে। আর যেই জানার সাথে বুঝ থাকে, আদব এবং প্রেম থাকে, সেখান থেকে জ্ঞানের আলো বের হয়। মাথায় রাখবেন অনেক সময়। আছি কোথায়? দুনিয়ায়। ছিলাম আমার আমার পেটে আসার আগে বাবা, বাবার পিঠে আসার আগে আপনি আমি আমরা ছিলাম এখন আছি কোথায়? যতদিন আল্লাহ চাই থাকবো, আল্লাহ যেদিন হুকুম দিব চলে যাব আমরা কবরে। যতদিন আল্লাহ চাই আমরা থাকবো, তারপর কবর থেকে উঠবো। আসলে যতদিন আল্লাহ চাই থাকবো, তারপর আল্লাহ দয়া করে যখন করবে তখন আমরা চলে যাবো জান্নাতে। অনেক ভাইরা বলবেন, হুজুর যে গুনাহ করছি জান্নাত হওয়ার দূরের কথা, পঙ্গু হওয়ার অধিকার নেই, আপনি ডাইরেক্ট জান্নাতের কথা কয়ে গেছেন। আমি বললাম, ভাই ঠিক আছে আপনার কথা, যখন আয়নাতে নিজের দিকে দেখি তখন জান্নাত পাওয়ার আশাও করি না, কিন্তু যখন এইটা দেখি আমাদের রব তো রহমান, হাজার কোটি বছরের গুনাহ মাফ করে দিতে পারে, তখন বড় মনে আশা জাগে জান্নাত তো রব চাইলে দিতেই পারে। কথা বলেন ঠিক কিনা? কয় স্টেশন? জোরে।
নয়। দু জগৎ, বাবার পিঠ, মায়ের পেট, কবর, হাসর, জান্নাত। আগেও তিন, পরেও তিন, মাঝখানে আছে এখন আমরা তিন। আজকে জেনে রাখবেন, মনে রাখবেন, মৃত্যু মানে জীবন শেষ নয়। ঠিক করলে সওয়াব পাবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ বলে অনেক অনেক সওয়াব পাবেন। আবার বলছি জিম্মাদারির সাথে, মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, মৃত্যু মানে জীবন শেষ নয়, মৃত্যু মানে সাময়িক জীবনের শেষ, অনন্তকাল জীবনের শুরু, মাঝখানে যে সেতু তার নাম মৃত্যু। মৃত্যু মানে ডেথ মানে ভ্যানিশ নয়, ফিনিশ নয়, ছোট জীবনের শেষ, চিরস্থায়ী জীবনের শুরুর রাস্তার যে মুখ, এটার নাম মৃত্যু। মনে থাকবে এই কথা? নিচে কথা বলেন। এই আমার ভাই সুন্দর লাগছে, আপনারা বলুন ইনশাআল্লাহ। আমার মা যখন বিয়ে হয় নাই, আমার মা যখন নানার বাড়িতে ছিল তখন আমি আসছি, আমার মার বিয়ে হয়েছে, আমার বাবার মহব্বত পাইছে, আল্লাহর হুকুম হয়েছে, আমি আমার বাবার থেকে মার পেটে গেছি। আপনি আপনার বাবা থেকে মার পেটে গেছেন। ভাইয়া মনোযোগ, ভাইয়া আমি করছি, এসে আল্লাহ আমাদের দয়া করুন। আমার বাবা থেকে আমি।